বন্ধুরা, টেনশন নাই, যারা এখন থেকে আপনাকে ফেসবুকে ফলো করে না, আপনার ভিডিওতে লাইক করে না, কমেন্ট করে না, রিয়েক্ট করে না, তাদেরকে এখনই ডিলিট করে দেন। যেভাবে আপনি ডিলিট করবেন, নিমিষে তুড়ির মাধ্যমে তাদেরকে ডিলিট করে দিতে পারবেন। আপনার পাঁচশো এক হাজার ফলোয়ার যদি থাকে, তাহলে দেখা গেছে অনেকে আপনাকে ফলো করে না, আপনার ভিডিওতে লাইকও দেয় না, তাদেরকে এখনই ডিলিট করে দেন। তাদেরকে এই সমস্ত আবর্জনা আপনার প্রোফাইল বা ফেসবুকে রাখার দরকার নেই। তো চলুন কথা না বাড়িয়ে যেভাবে ডিলিট করবেন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আপনার স্ক্রিনে আসবেন। স্ক্রিনে আপনার যে ফেসবুক আছে, ফেসবুক অ্যাপ্লিকেশনে আপনি ঢুকবেন। ঢুকার পরে এখানে থ্রি ডট আইকন আছে, দেখতে পারতেছেন। থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যে পেজে নিয়ে যাবে সেই পেজ ফলো করবেন। এবং প্রিন্স দেখুন, আমার নেমের উপরে আপনি ট্যাগ ট্যাগ করতেছি, আপনি আপনার নেমের উপরে ট্যাগ করবেন। ট্যাগ করার পরে নিচে একটি স্ক্রল ডাউন করবেন। এখানে পোস্টার, এখানে অ্যাবাউট লেখা আছে, অ্যাবাউটে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে আপনি কিছুটা নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন। তারপরে দেখেন এখানে ফ্রেন্ডস লেখা আছে, ফ্রেন্ডসের উপরে ক্লিক করতে হবে আপনাকে। ক্লিক করার পরে সকল ফ্রেন্ডস আপনার শো করবে। এখানে ম্যানেজ লেখা আছে ডান পাশে, ম্যানেজ লেখাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিস্ট ইন্টারেক্টেড উইথ, এখানে আপনি ক্লিক করতে হবে। এখানে ঢোকার পরে দেখেন আমি ঢুকছি, আমার দুইশো সত্তর জন ফ্রেন্ড আপনার এখানে আমাকে আনফলো করে বা আপনার কোনো ফলো করে না, এরা কোনো কাজেই আসে না। আমি এখন তাদেরকে ডিলিট করবো। অনেকগুলো ফ্রেন্ড দেখেন, দুইশো সত্তরটা ফ্রেন্ড উপরে নিচে আমি স্ক্রল ডাউন করে দেখাইতেছি আপনাদেরকে। তো এখানে আপনারা চাইলে একটি একটি ডিলিট করতে পারেন, আবার মাল্টিপল আছে, মাল্টিপল সিলেক্ট করলে এখানে আপনারা যাকে চান তাকে বাছাই করে করে আপনারা সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করে আনফ্রেন্ড করে দিতে পারেন। আমি যেভাবে করতেছি আপনারা দেখতেই পারতেছেন। এইভাবে আপনারা কিন্তু আপনাদের যারা আপনাকে ফলো করেন না, কোনো কাজে আসে না, তাদেরকে আপনারা আনফ্রেন্ড করে দিবেন। তো এইভাবে আমাদের আইডিতে অনেক লিস্ট আছে, যারা আমাদেরকে ফলো করে না তাদেরকে এভাবে আমরা আনফ্রেন্ড করে দেবো। আবর্জনা দূর করবো। ধন্যবাদ।